জিম্মি বিনিময় ও গাজায় যুদ্ধবিরতি চুক্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। গাজায় ৬ ইসরায়েলি বন্দির লাশ উদ্ধারের পর দিনেই বিক্ষোভে ফেটে পড়ে লাখ লাখ ইসরায়েলি। তাদের দাবি, নেতানিয়াহু যুদ্ধবিরতি মেনে নিলে তারা জীবিত ফিরে আসত। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, সোমবার বিক্ষোভের প্রতি সংহতি প্রকাশ করে দেশটির প্রধান ট্রেড ইউনিয়ন হিস্তাদ্রুত ধর্মঘট পালন শুরু করেছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো দাবি করছে, বিক্ষোভে ৫ লাখ মানুষ জেরুজালেম, তেল আবিব ও অন্যান্য শহরে অংশ নেয়। এর মধ্যে ৩ লাখই রাজধানী তেল আবিবে অংশ নেয়। গত বছরের ৭ অক্টোবরের পর ইসরায়েলে এটি সবচেয়ে বড় বিক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি, গাজায় জিম্মি ১০১ ইসরায়েলিকে মুক্ত করতে নেতানিয়াহু সরকারকে গুরুত্ব দিতে হবে। ড্রোন ফুটেজে দেখা গেছে, তেল আবিবের প্রধান মহাসড়ক বিক্ষোভকারীদের দখলে চলে গেছে। এ সময় তাদের হাতে নিহত বন্দীদের ছবি ও পতাকা দেখা যায়। তবে বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় পুলিশ জলকামান ব্যবহার করে এবং বহু ইসরায়েলিকে গ্রেপ্তার করে। বিবিসির খবরে বলা হয়েছে, ইসরায়েলি ব্যবসায়ীদের ডাকা ধর্মঘটে দেশজুড়ে সড়ক বন্ধ রয়েছে। এতে ব্যাংক, স্কুল ও বিমানবন্দরের কার্যক্রম বন্ধ রয়েছে। তবে স্থানীয় সময় সন্ধ্যা ৬টায় ধর্মঘট তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে ২৫১ জনকে বন্দী করে গাজায় নিয়ে আসে হামাস। তাদের হাতে এখনও ১০১ জন বন্দী রয়েছে। এদের মধ্যে গত শনিবার ৬ জনের মরদেহ দক্ষিণ গাজার রাফা এলাকার একটি সুড়ঙ্গ থেকে উদ্ধার করে ইসরায়েলি সেনারা। হামাস জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় তারা নিহত হয়েছে।